হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের দিন আমরা ঈদের নামাজ পড়ে আজকে চলে আসলাম কুরবানি যেখানে দেয় সেই মাঠে চলে আসলাম মালয়েশিয়াতে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা গরু আছে, এই দুইটা আজকে কুরবানি দেওয়া হবে। আমাদের নিয়ে আসছে আমাদের এখানে এক আঙ্কেল হয় মালয়েশিয়ান, সে আমাদের নিয়ে আসছে চারজনকে। তার সে কুরবানি দেবে, তার এই তার এই গরু দুইটা আজকে আমরা বানিয়ে দিব। আপনারা দেখতে থাকুন। এই যে এখন একটা মুরব্বি দেখতেছেন, এই মুরব্বিটা অনেকক্ষণ যাবত নাড়াই করতেছে, কিন্তু গরুটা শোয়ানো পারতেছে না। অনেক চেষ্টা করতেছে, চেষ্টার পরও কাজ হইতেছে না, ঠিক আছে। গরুটা অনেক তেজি। আর সেটা দেখে আমাদের বড় কসাই মানোয়ার, সে বলতেছে এটা আমি যাব, ওখানে যাইয়া আমি গরুটা শোয়াবো। আর কিছুক্ষণের ভিতরে মানোয়ার ওখানে যায়, মানোয়ার ওখানে যাওয়ার পরই গরুটা দপ করে ফালাই দেয়। দেখুন মানু কিভাবে গরুটা ফালাই দেয়, দেখতে থাকুন। দেখুন সেকেন্ডের ভিতরে মানু গরুটা ফালাই দিছে, সেকেন্ডের ভিতরে। তো ওর শোয়ানো দেখে তো সবাই অবাক যে কি করলো কি করলো, ঠিক আছে। তো এই আমাদের ভিডিও চলতেছে এক পর্যায়ে। পরবর্তীতে আমরা আর একটা গরু নিয়ে আসলাম, ঠিক আছে, ওইটাও এখন শোয়ানো হবে। তো দুইটা যখন রেডি হয়ে যাবে তখন হুজুর আসবে এখানে, হুজুর এসে তখন কোরবানি দিবে। তো আপনারা দেখতে থাকুন। আর এর পাশাপাশি দেখুন মানু কি কামটা করছে, ওই যে গরুর সাথে সাথে মুরব্বিটাকেও মেরে দিছে। কামটা কি ভালো করছে কোন। আর আমরা এখন আছি মালয়েশিয়া কেলান্তান ডিস্ট্রিক্ট বাচক নামের একটি গ্রামে। এখানে শুধু আমরাই নয়, আরো অনেক লোক আসছে কোরবানি দিতে। আর আমাদের এই ভিডিওটি কই কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটাও জানিয়ে দিবেন। তো আমাদের দুটাই গরু এখন রেডি হয়ে গেছে। তো এখনই হুজুর চলে আসবে কোরবানি দেওয়ার জন্য। আমরা সেটা ভিডিও করব না, কারণ এটা ভিডিও করলে আমাদের পেজে অনেক ক্ষতি হবে, এই জন্য আমরা এটা ভিডিও নিই নাই। তো আর কিছুক্ষণের ভিতরে আমাদের কোরবানি দেওয়া হয়ে যাবে। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন হচ্ছে আমাদের মাংস কোপানোর পালা, ঠিক আছে। এখানে ইয়াসিন ভাই আছে, ইয়াসিন ভাই রানটা উঁচা করছে, দেখুন কত বড় একটা রান, ঠিক আছে, অনেক সুন্দর। আর ঈদের দিন মাংস কোপানো যে কতটা আনন্দের তা বলার বাইরে, ঠিক আছে। আর যারা প্রবাসে আছে তারা, তাদের তো আনন্দের কোনো শেষ নাই। আর দুঃখ যেরকম আছে আনন্দ সেরকম আছে। দূরপ্রবাসে দুঃখ আছে, ঠিক তেমন আর আনন্দও আছে। তাই আমরা আনন্দের ভিতরেই কাটাইলাম আজকের দিনটা, অনেক ভালো ভালো গেছে। আরও যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আরও অনেক লোক আছে এদেশের। তো মাংস কোপানো শেষ, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আমরা এখন খাওয়া দাওয়া করে রুমে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।